মাইলের পর মাইল শুধু জমি জুড়ে আপনার ধান ক্ষেত, ফসলি জমি। অনেক সুন্দর লাগে দূর থেকে দেখতে। ওয়েদার আজকের খুব সুন্দর। আপনার কত সুন্দর ধান, দেখলেই মন ভরে যায়। সো আজকের ব্লগটাই হবে শুধুমাত্র আপনাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য। আমি আপনাদের দেখাবো কত সুন্দর দোল খাচ্ছে, দেখেন। এটা হচ্ছে কাঁচা ধান।
পাশ দিয়ে বসে গেছে কি সুন্দর নদী, কি নদী! এটা হচ্ছে আমাদের সেই পুরনো ডাঙ্গার পাড়, খুবই ঐতিহ্যবাহী সৌন্দর্য। বিকেল হলে এখানে কত ছেলে মেয়েরা আসে ঘুরতে, কত সুন্দর এই
এখন এই
অনেক কিছু দেখার মতো আছে এখনো পৃথিবীতে, যা আমরা এখনো দেখতে পারি না।
এখানে যদি কাটা হয় আমি পরবর্তী নেক্সট ভিডিওতে আমি দেখাবো।
আমি আজকে আপনাদের সব ভিডিও দেখাবো।
শীতকালীন
গ্রামের কত সুন্দর আঁকা বাঁকা রাস্তা,
মাইলের পর মাইল জুড়ে শুধুমাত্র ধান আর ধান পেকে রয়েছে। খুব সুন্দর। যারা শহর থেকে গ্রামে আসে তাদের জন্য এটা একটা সারপ্রাইজ বললেই হবে যে গ্রামে এত সুন্দর ধান চাষ, ধান কাটা, এগুলো দেখতেও ভালো লাগে। দেখতেছেন কতটুকু একটা ছেলে ধান কাটতেছে।
মাথায় করে চাষি ভাইরা ধান নিয়ে যাচ্ছে তাদের গন্তব্যে। কত সুন্দর কাটছে চাষিরা ধান। চারিদিকে শীতের একটা আবহাওয়া। সকালবেলা খুবই সুন্দর লাগে এই শরতের সকালবেলা। আমার মনটাও আজকে খুব দোলা দিয়েছে। শহরে কত কিছু দেখা যায়, গাড়ি, বাড়ি, টাকা, কিন্তু গ্রামে না আসলে গ্রামের সৌন্দর্য কেউ বুঝবে না।
আমি গ্রামের বাড়িতে থাকি বলেই তাই সৌন্দর্য বুঝি কতটা সুন্দর। একের পর এক সারিবদ্ধ হয়ে ধান কাটছেন চাষি ভাইরা। কত সুন্দর এই প্রকৃতিক রাস্তার আশপাশ দিয়ে কতগুলো আগাছা। শীতকালে কত রকমের ফুল ফল ফুটে থাকে। আমার মন আজকে খুব ভরে গেছে। দূরে দেখা যাচ্ছে আকাশ। ছোট্ট ছেলেটি কি সুন্দর ধান কাটছে, দেখলেই ভালো লাগে। আমি জিজ্ঞেস করে দেখলাম সে ঘরের কাজ করে সব। বাবা মার একমাত্র ছেলে হলে যা হয়। গ্রামের সবাই সবার মতো কাজ করে খায়। আসলে গ্রামীণ জীবনটাই সুন্দর। এই শীতের দোলা দিয়ে যায়।
কোথায় হারিয়ে গেল সেই শৈশব? তার নিচে ছিল বাবুই পাখির বাসা, দেখা যাচ্ছে না এখন আর। শরৎকাল খুবই সুন্দর শীতের সকাল।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের দেখালাম শীতের সকালের খুবই সুন্দর মনোরম একটা গ্রামের প্রাকৃতিক সুন্দর। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাই দেখতে থাকবেন আমার চ্যানেলে। বরিশালি ব্রাদার্সে আমি আপলোড করব ভিডিওটা, এবং আমার পেজ আছে প্রিন্স আহমেদ বাপ্পি, সেটাও আপলোড হবে। সো আজকের মতো আমি বিদায় নেব। তো কেমন লাগলো শীতের সকাল, শীতের সব কিছু আমি দেখাচ্ছি ভিডিওতেই। আপনারা অনেক কষ্টে সকালবেলা না খেয়ে আপনাদের জন্য একটা ভিডিও বানাইলাম। যদি আপনারা লাইক কমেন্ট করেন তাহলে আমি আরও সামনে এগিয়ে যাব এবং ভিডিও এভাবে ছাড়তে থাকব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি।